ঘুরন্ত রিসিভার টার্গেট করে বল গড়াবেন যেন ঘুরন্ত রিসিভারের মধ্যে থাকা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই চাচি কি পারবে বড় বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারের মধ্যে থাকা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। ইস, খুবই সুন্দরভাবে বল মেরেছিল চাচি। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই চাচি কি করবে। এবারে দেখার পালা। খুবই সুন্দরভাবে মেরেছিল বল, কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙেনি। মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। খুবই চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই চাচি কি করে, চাচি কি পারবে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকি, একটুর জন্য মিস হয়ে গেছে। চাচি চলে আসেন। আপুও কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি টার্গেট করে বল গড়িয়ে দেন, দেখা যাবে। মিস। মারেন দেখি চাচি, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়িয়ে দিয়েছে, দেখা যাক। রিসিভারের ধাক্কায় বল আটকে গেছে, মিস। দেখা যাবে। সাবাস! আপু কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই তো ঘুরন্ত রিসিভারের মধ্যে থাকা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু এই এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। বলেছিলাম মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আপুও মনোযোগ দিয়ে খেলে দশ লিটার সয়াবিন তেলের বোতল নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। আপু কেমন লাগছে? ভালো। ভালো লাগছে? এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। সাবাস! চাচি কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল গড়িয়ে দেখেছেন দর্শক বন্ধুরা, ঘুরন্ত রিসিভারের গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। চাচি পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি চাচি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। চাচিও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার হিসাবে রাইস কুকার জিতেছে। কেমন লাগছে চাচি? ভালো লাগছে। সামনের দিকে চলে যাবেন। আমাদের প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেট করে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই প্রতিযোগীও পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। চাচির জন্য সবাই একটা জোরের তালি হবে। সামনে দেখে বুঝে তাড়াহুড়ো না করে সুন্দর করে টার্গেট করে বল করাবেন, দেখা যাবে।
চাচি কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারের মধ্যে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই চাচি পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই চাচি কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, তাই তো চাচি পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার দিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন।